ভাই, ছেলেদের জন্য এই পৃথিবীতে লজ্জার কোনো স্থান নাই। এক ভাই বলল যে আমি একটি ফেসবুক পেজ ওপেন করেছি, যখন আমি ভিডিও তৈরি করতে যাই তখন আমার লজ্জা লাগে, আমি কি বলবো সব কিছু ভুলে যাই। আপনার কেন লজ্জা লাগবে? আপনি যে সময় টাকার অভাবে থাকবেন কেউ আপনাকে টাকা দিবে? ফেসবুক পেজ থেকে তো আপনি ফেসবুকের যে রুলস আছে রুলস অনুযায়ী ভিডিও তৈরি করতে পারলে আপনি এখান থেকে টাকা পাবেন। এখানে লজ্জার কোনো কারণ নেই তো। আপনি যদি একটা চাকরি করেন সেখানে আপনাকে পরিশ্রম করতে হবে না? পরিশ্রম ছাড়াই কি আপনাকে টাকা দিবে? টাকা কিন্তু ভাই কেউ দিবে না, আপনাকে কাজ করতে হবে। আপনি ফেসবুক পেজের ভিডিও তৈরি করা একটি কাজ হিসেবে নিন এবং কাজ করুন। প্রথম অবস্থায় আপনার একটু লজ্জা লাগতে পারে, এর জন্য আপনি একটু ফাঁকা নির্জন কোনো প্লেসে যান, সেখান থেকে ভিডিও তৈরি করুন। কয়েকদিনের ভিতরে এই লজ্জা থাকবে না, মানুষের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরেও যদি মনে করেন যে আপনার একটা ক্যামেরা লাগবে, প্রথম অবস্থায় কিন্তু ক্যামেরা দরকার হয় না। আপনি আপনার হাতে যে মোবাইল আছে মোবাইল দিয়েই সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন। আসলে ফেসবুক পেজে আগে দেখতে হবে আপনার কন্টেন্টটা, আপনি কী ধরনের ভিডিও তৈরি করছেন, আপনার ভিডিওগুলো মানুষ পছন্দ করছে কিনা, এবং আপনাকে আগে সিলেক্ট করতে হবে আপনি কোন বিষয়ে ভালো জানেন। যে বিষয়ে আপনি ভালো জানেন ওই বিষয় নিয়ে কিন্তু আপনি ভিডিও তৈরি করবেন। দেখা যাচ্ছে আপনি ভালো কবিতা আবৃত্তি করতে পারেন, তাহলে আপনি কবিতা আবৃত্তি করুন সুন্দর সুন্দর এবং সেগুলো আপলোড করুন। আপনি ভালো মানুষকে হাসাতে পারেন সুন্দর সুন্দর কথা দিয়ে, তাহলে আপনি সেই রিলেটেড ভিডিও তৈরি করুন। আবার এমন ভিডিও তৈরি করবেন না যেটা ফেসবুকের গাইডলাইনের বাইরে যায়, যেমন আঠারো প্লাস কন্টেন্ট, দেশের বিরুদ্ধে কোনো কথা বলা, মানুষের বিরুদ্ধে কোনো কথা বলা, গরু ছাগল হাঁস মুরগি জবাই হচ্ছে এ ধরনের ভিডিও, এ ধরনের ভিডিও তৈরি করবেন না। আপনি যে বিষয়ে ভালো জানেন সেই বিষয়ে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবেন এবং আপলোড করবেন। আপনার হাতের মোবাইল দিয়ে শুরু করুন, একদিন দেখবেন যে আপনার ক্যামেরাও হয়ে যাবে আপনি যদি সফলতা পান। আর যদি আপনি লেগে থাকেন সফলতা কিন্তু আপনার হবেই, সফলতা আসতে হবে যদি আপনি লেগে থাকেন, পরিশ্রম করেন। একটা কথা আপনারা সবাই জানেন যে যখন আপনি কাজ করতে চাবেন না তখন কিন্তু অনেক অজুহাত থাকবে, আর যখন কাজ করতে থাকবেন যদি আপনি মনে করেন যে আপনার কাজটা করা দরকার, কাজটা আপনি করতে চাচ্ছেন, তখন কিন্তু দেখবেন কোনো অজুহাতই থাকবে না, আপনি কাজে লেগে গেছেন। এই জন্যই যারা ফেসবুকটাকে পেশা হিসেবে নিতে চাচ্ছেন, ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, এ সমস্ত কোনো চিন্তাই করা যাবে না। আপনাকে লেগে পড়তে হবে কাজে। অন্যের ভিডিও দেখে আপনি সিলেক্ট করলেন কীভাবে সুন্দর ভিডিও তৈরি করা যায়, কীভাবে ফেসটাকে সুন্দর করা যায়, কীভাবে কন্টেন্ট সিলেক্ট করতে হয়, অহেতুক সময় নষ্ট, দরকার নাই। আপনি যা পারেন সেটা দিয়ে শুরু করুন, এক এক করে আপনার ভিতরে গ্রো হয়ে যাবে কীভাবে করতে হয়, কীভাবে ভিডিও সিলেক্ট করবেন, কীভাবে ক্যামেরা সিলেক্ট করতে হয়, কীভাবে স্ট্যান্ডে রাখতে হয়, এ সমস্ত ভিডিও দেখার কোনো দরকার নাই। আপনি নিজে থেকেই শুরু করুন, বইয়ের ওপরে মোবাইলটা রেখে শুরু করুন, হাত দিয়ে ধরে মোবাইলটাকে মোবাইলটাকে ধরে শুরু করুন। তারপরে দেখবেন আস্তে আস্তে যখন আপনি সফল হবেন তখন আপনি ক্যামেরা কিনবেন, স্ট্যান্ড কিনবেন, যা দরকার আপনি তখন কিনে নেবেন। কিন্তু প্রথম অবস্থায় আপনাকে শুরুটা করতে হবে। যদি আপনি শুরু না করে শুধু ভিডিও দেখতে থাকেন তাহলে আপনি সামনে সামনে কীভাবে আগাবেন? এর জন্য লজ্জা কোনো স্থান কিন্তু আমাদের নাই। আপনাকে ভিডিও তৈরি করতে হবে, সেটা আপলোড করতে হবে যদি আপনি ফেসবুক ইউটিউবে কাজ করতে চান। আর যদি মনে করেন আপনি চাকরি করবেন, বিষয়টা ভিন্ন। আর চাকরির পাশাপাশি কিন্তু এখন ফেসবুক ইউটিউব করা কোনো বিষয় না, কারণ ছোটো ছোটো রিলস ভিডিও যেটার কোনো এডিটের তেমন প্রয়োজন হয় না। আপনি যদি স্মুথলি কথা বলতে পারেন তাহলে এডিটেরও প্রয়োজন নাই। আপনি যে সময় আপলোড করবেন তখন থেকে প্রথম থেকে যদি অহেতুক কথা আসে সেটুকু বাদ দিলেন, শেষের থেকে কিছু বাদ দিলেন, মাঝখানেরটুকু আপনি নিয়ে নিলেন, এমনটা কিন্তু করা যায়। এই জন্য লজ্জার কোনো স্থান আসলে পুরুষের নাই। আপনার দিন শেষে টাকা দরকার, টাকার জন্য আপনাকে কাজ করতে হবে, সেটি আপনি যে কোনো প্লেসে যান না কেন। এই জন্য আপনাদেরকে কাজ যেহেতু করতে হবে, লজ্জা না করে আপনার হাতে যে মোবাইল আছে সেটা দিয়েই শুরু করুন, সফলতা আসবে।